বিএনপিকে অগ্রাহ্য করেই ডক্টর ইউনূসের চূড়ান্ত নির্বাচনী পরিকল্পনা এবং জাতীয় নির্বাচন নিয়ে নতুন নাটকীয়তা লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, স্বাভাবিক হিসাব নিকাশ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। যদিও ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এ বিষয়ে আমি অনেক আগে থেকে বলে আসছি, যে কারণেই হোক সম্ভব নয় এবং তার আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া দরকার, এটা আগে থেকে আমাদের জোরালো দাবি। ঠিক আছে, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন না হতে পারলে স্থানীয় সরকার নির্বাচন শুরু হোক, কিন্তু যারা ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে কান্নাকাটি করতো সেই বিএনপি এখন ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, তারা নির্বাচন কার্যত পেছাতে চায়। কিন্তু প্রফেসর ইউনুস সিরিয়াসলি ফেব্রুয়ারিতে নির্বাচন চান। এখন তিনি চাইলে যে হবে তা না, কোর্ট নানান গোষ্ঠী তাকে বাধাগ্রস্ত করতে পারে, কোর্ট নির্বাচনে স্টে করে দিতে পারে, নানান ঘটনা ঘটবে। তো সেই জায়গায় প্রফেসর ইউনুস অনড় থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের জোরালো চেষ্টা করে যাচ্ছেন। কিন্তু বিএনপির যে লাইন এখন উল্টা লাইন, তারা যেভাবে পারে সরাসরি না বলে ফেব্রুয়ারিতে নির্বাচন বাধাগ্রস্ত করতে চায়, ঠেকাতে চায়। এটা হচ্ছে বর্তমানে বিএনপির অ্যাসাইনমেন্ট। তো প্রফেসর ইউনুস যেভাবে নির্বাচনী পরিকল্পনা চূড়ান্ত করছেন, বিএনপি তার সাথে নাই। বিএনপি প্রফেসর ইউনূসের সাথে সাক্ষাৎ করে যেসব প্রস্তাবনা দিয়েছে একটাও প্রফেসর ইউনূসের পক্ষে আমলে নেওয়া সম্ভব না এবং তিনি ওটাকে কার্যত অগ্রাহ্য করে দিয়েছেন। যেমন প্রশাসন সংস্কারের যে রূপরেখা বিএনপি দিয়েছে, তারা 64 ডিসির মধ্যে 50টা চায় বিএনপি। ইউনূস এতে রাজি না যে ডিসি কোনো দলকে দেওয়া যাবে না, এটা পেশাদারিত্বের ভিত্তিতে, নিরপেক্ষতার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে সাজানো হবে। কে কোন দল এটা বিবেচ্য বিষয় না, আর দলবাজ কাউকে না। কিন্তু বিএনপি 50 জন চায়, অ্যাসাইনমেন্ট নিয়ে গেছে। তার মানে এখানে বিএনপিকে অগ্রাহ্য করছে। আবার বিএনপি চায় নির্বাচনের আগে কয়েকজন উপদেষ্টাকে পদত্যাগ করাতে, কিন্তু বিএনপি যেভাবে চায় ওইভাবে পদত্যাগ কেউ যদি ব্যক্তিগতভাবে করে that's different, কিন্তু ইউনূস উদ্যোগ নেবেন এরকম কোনো চিন্তা তার নাই। মানে নির্বাচন কেন্দ্রিক এই উপদেষ্টাদের সরানোর যে বিএনপির প্রস্তাব, 50 জন ডিসি বিএনপিকে নেয়ার, বিএনপির দেওয়ার যে প্রস্তাব, আরো ডিআইজি, এসপি এগুলো যে বিএনপির করার প্রস্তাব, এগুলো অগ্রাহ্য করছেন, এগুলো হচ্ছে না, হবে না। ইউনূস এদের রাজি না। জামাত যেহেতু অলরেডি বিএনপির ওই চিন্তা দর্শন খেয়ে দিয়ে এসেছে, আর জামাত যাওয়া ছাড়া, জামাতের পাল্টা প্রস্তাব ছাড়াও প্রফেসর ইউনুস এগুলোতে রাজি না। এখন আগামী নির্বাচন কেন্দ্রিক যে পরিকল্পনা বিএনপি প্রফেসর ইউনুস করছেন, যেদিকে যাচ্ছেন, যে একটা উৎসবমুখ নির্বাচন হবে, চমৎকার নির্বাচন হবে, এইভাবে এইভাবে হবে, বিএনপি যে রোডম্যাপ দেখিয়ে দিচ্ছে সেই পথে যাচ্ছেন না, উল্টা পথে যাচ্ছেন। ওই যে প্রথম কয়েকটা বললাম যে প্রশাসন সংস্কারের বিএনপির যে দাবি, উপদেষ্টা পরিষদ সংস্কারের যে দাবি, এগুলো প্রফেসর ইউনুস আমলে না নিয়েই নির্বাচনের দিকে যাচ্ছেন। যদিও ইউনুস শেষ পর্যন্ত পারবেন কি না that's different, না পারার সম্ভাবনাই বেশি, কিন্তু বিএনপিকে অগ্রাহ্য করেই চূড়ান্ত পথে হাঁটছেন প্রফেসর ইউনুস। আর এগুলো হচ্ছে বিএনপির নাটকীয়তা। বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের কথা বলছে ধোঁয়াশাপূর্ণভাবে, ক্লিয়ার করছে না, বলছে তত্ত্বাবধায়ক সরকারের রূপ নিতে হবে, আবার বলছে না না তত্ত্বাবধায়ক সরকার মুড। তাহলে এই সরকার কোন মোডে আছে? দলীয় সরকার মোডে, তাহলে কোন দলের মোডে? কথা কিন্তু মেলে না বিএনপির, ধোঁয়াশাপূর্ণ কথা। এই বিভ্রান্তি তৈরি করে বিএনপি আসলে নির্বাচনেই বানচাল করতে চায়, কিন্তু প্রফেসর ইউনুস সোজা নির্বাচনের পথে হাঁটছেন। জামাত এখন নির্বাচন চায়। আসন্ন জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ উৎসব মুখর করার জন্য সরকার সম্ভব সবকিছু করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন সরকার দেখেন বিএনপির সাথে উল্টো লাইনটা কি, সরকার সৎ লোকজনদেরকে বিভিন্ন জায়গায় নিয়োগ দেওয়ার উদ্যোগ নিয়েছে সুষ্ঠু নির্বাচনের জন্য। সৎ নিরপেক্ষ ডিসি, সৎ নিরপেক্ষ এসপি, সৎ নিরপেক্ষ ডিআইজি, ডিএমপি কমিশনার থেকে শুরু করে অন্যান্য। আর এখানে বিএনপি বলছে না না আমাদেরকে দিতে হবে 50টা, আর সৎ নিরপেক্ষ দেখলে তাদেরকে বলে জামাত। না, নামাজ যারা পড়ে, যে ঘুষ খায় না, অন্যায়ের বিরুদ্ধে যে হুঙ্কার দেয় তাকে বলে জামাত। আর তাদেরকে জামাত মানতে রাজি না প্রফেসর ইউনুস, কারণ ইউনুস তো দেশ চালান, তিনি তো জানেন যে তিনি চান সৎ লোক, আর এই সৎ লোকদেরকে জামাত বানানো হয় কিভাবে, এটা ইউনুস ভালোভাবে বুঝেছেন। তো দর্শক, প্রধান উপদেষ্টা বলেন, জাতীয় ঐকমত্য কমিশন সনদে সই করার জন্য প্রধান রাজনৈতিক দলগুলোকে একত্রিত করে একটি চমৎকার কাজ করেছে। একটি ঐতিহাসিক মুহূর্ত যা ঐক্য এবং পরিবর্তনের জন্য একটি অভিন্ন প্রতিশ্রুতি দিয়েছিলেন। এটি আসন্ন নির্বাচনের আগে আস্থা তৈরি করতে সহায়তা করে। ঐকমত্য কমিশনের সফলতা নিয়ে জামাত কিন্তু সন্দিগ্ধ যে না, ঐকমত্য কমিশন আসলে তেমন কিছু পারে নাই, এবং জামাত ইসলামী সাইন করলেও ওই সাইনের ফলে যে ভালো কিছু হয়েছে সেটা জামাত এখনো মনে করে না, বরং জামাত রাজপথে সমাধান দেখছে, রাজপথে তাদের কর্মসূচি চলমান। 27 অক্টোবর একটা আলটিমেটাম জামাত দিয়েছে, সে আলটিমেটাম অনুযায়ী তারা কাজ করছে, জোরালো অবস্থান নিচ্ছে রাজপথে। কিন্তু প্রফেসর ইউনুস এগুলো সব কিছুকে পজিটিভ দেখছেন। এইখানে শুধু বিএনপি নয়, অনেক ক্ষেত্রে জামাতকে অগ্রাহ্য করছেন। যদিও জামাত তার প্রশাসন দলীয়করণ করার কোনো প্রস্তাব দেয় না, জামাত চায় সুষ্ঠু নির্বাচন। যেমন ডাকসু জাকসু চাকসুতে যেরকম হয়েছে, জামাতপন্থী প্রশাসন না, বিএনপিপন্থী প্রশাসন মোটামুটি সৎ, নির্বাচন সুষ্ঠু। জামাত চায় এইটা। আর জামাতের অত লোকও নাই যে সব জায়গায় তাদের লোক দিতে পারবে। জামাত অত বড় সংগঠন, জনপ্রিয়তার দিক থেকে বড় সংগঠন হয়েছে, কিন্তু এমন না যে প্রশাসনে সব জায়গায় বিএনপি জামাত ভরা, না, অত জামাত নেই, যেটা সত্য কথা। এক সময় বুঝে না বুঝে সাবকনসিয়াসলি কনসিয়াসলি মানুষ বিএনপি আওয়ামী লীগ করতো, আর জামাত করতো বুঝে শুনে বাছাই কিন্তু কিছু লোক। তাতে শিবিরের লোকজন প্রশাসনের চাকরি টাকরিতে ঢোকে, কিন্তু সেই সংখ্যাটা বিএনপি আওয়ামী লীগের তুলনায় অতি নগণ্য ছিল। আর বিএনপি আওয়ামী লীগের লোক ঢোকা দরকার হয় না, ঢোকার পরে তারা কোনো না কোনো পার্টি দালালি করে, হয় বিএনপির দালালি করে নইলে আওয়ামী লীগের দালালি করে, কিন্তু জামাতের দালালি করে না, কারণ জামাত তার ক্ষমতায় আসে না বা আসার সম্ভাবনা ছিল না। আদর্শিকভাবে দুই একজন জামাতপন্থী ছিল। এ কারণে চাইলেও জামাত যেমন সব বিশ্ববিদ্যালয়ে ভিসি, প্রক্টর বা এগুলো চাইলেও দিতে পারবে না। যেমন জামাতের একটা ইন্টারনাল কথা বলি, 5 আগস্টের পরে জামাতের হাতে কিছু প্রস্তাব এসেছে যে মেডিকেল কলেজের প্রিন্সিপাল, বিভিন্ন মেডিকেলের পরিচালক বা নানান কিছু যে আপনারা দেন, তালিকা দেন, কিন্তু জামাত যোগ্য লোক পায় না, দিতে পারে না। ভাইস চ্যান্সেলর বানানোর মতো যোগ্য লোক পায় না। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে সবাই জামাত বলে, আসলে তিনি জামাত না। ওইরকম হেভিওয়েট 36 পৃষ্ঠার সিভিওয়ালা জামাত কাউকে পায় না, নাই জামাতের। জামাতের দুই চারজন শিক্ষক যারা আছে তারা ভিসি হওয়ার মতো না। অতএব জামাত দলীয়করণ করতে চায় না। জামাত এখন বড় দল হয়েছে, এখন জামাতের দালালি অনেকে করতে চাইবে, এটা ঠিক আছে। সেটাই কয়েক ডাকসু নির্বাচনের পর জামাত ক্ষমতা আসার তুমুল সম্ভাবনা তৈরি করেছে, তার আগে না। এগুলোতেও দেখা যায় যে ইউনুস তার নিজের মতো করে চূড়ান্ত পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন, আর বিএনপি নির্বাচন নিয়ে নতুন নতুন নাটকীয়তা করছে।